দিনহাটার মাতালহাট গ্রাম পঞ্চায়েতের বিজেপির বোর্ড গঠনকে কেন্দ্র করে পুলিশের গাড়ি ভাঙচুর ও গণ্ডগোলের ঘটনায় ঘটনাস্থল থেকে ৬০ জনকে গ্রেফতার করে পুলিশ। আজ তাদের দিনহাটা মহকুমা আদালতে তোলা হয়। আজ সকাল থেকেই দিনহাটা মহকুমা আদালতের সামনে ভিড় করতে থাকে ওই গ্রেফতার হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যরা। আদালত চত্বরে উপস্থিত বেশ কয়েকজন মহিলার দাবি, পুলিশ বিনা অপরাধে বেশ কয়েকজনকে বাড়ির ভেতর থেকে তুলে নিয়ে এসেছে। যারা গণ্ডগোল করেছে তাদের ধরতে গিয়ে এলাকার বহু বাড়ির ভেতরে ঢুকে বাড়ির সদস্যদেরও তুলে নিয়ে আসে পুলিশ। উল্লেখ্য, গতকাল মাতালহাট গ্রাম পঞ্চায়েতে বিজেপির পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েত প্রধানের জন্য দুজন দাবিদার থাকায় গ্রাম পঞ্চায়েত অফিস চত্বরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। দলের নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেয় বিজেপির এক গোষ্ঠী। অপর গোষ্ঠী বোর্ড গঠন করতেই পুলিশের ব্যারিকেড ভেঙে 144 ধারাকে অবমাননা করে গ্রাম পঞ্চায়েত দপ্তরে ঢোকার চেষ্টা করছিল।
আমার বাড়িতে আমার ছেলে থাকবে, আমার ভাই থাকবে, আমার দাদা দিদি সবাই থাকবে। আমি মহিলা মানুষ, আমাকে তো ওরা সেফটি দিবে একটু। কেন সেটা করবে? আমার কথা হচ্ছে, যদি এটা পাল্টা কিছু না হয়, আজকে যদি ছাড়া না হয়, অন্য কিছু একটা আমরা করবো। এটা স্টেপ আমরা নিবই, কারণ আমরা শান্তি চাইছি। আমরা আমার লোককে বলছি যে আনন্দ ফুর্তি করব, বোর্ড গঠন হওয়ার পর আপনারা সুস্থ মতো থাকবেন, কোনো কাজিয়া কাছাল করা চলবে না। হ্যাঁ, এখানে আমরা যদি লোকদেরকে, আমাদের লোককে সান্ত্বনা দিয়ে রাখছি, আমরা কিচ্ছু করিনি। অন্য লোক যদি গেট খোলা পেয়ে ঢোকে, তো সামনে যেহেতু, কারণ ছেলে তো আর বুঝতে পারে না যে কে কি। যখন ও গেটে ছিল, আমরা মহিলা মানুষ ভিতরে ছিলাম। যে মা, আমি এখানে থাকি, বাড়ির ভিতরেই থাকি, বাড়ির ভিতর থেকে টেনে হিঁচড়ে তুলে নিয়েছে, মারপিট করে। কেন তুলবে ওনারা? ওনারা আগে বুঝতে হবে যে কে কোথায়, কোথাকার লোক, কোথায় কে আসামি, কে ঢিল ছুড়লো, কাকে মারলো, আমার সেগুলো দেখতে হবে। তারপরে খতিয়ে না দেখে তুলে নিয়ে আসছে কেন? বাচ্চা ছেলেদেরকে কেন নিয়ে আসছে? ওখানে মাছ কিনতে গেছে, ওখানে ডারকে পুঁটি মাছ, ওগুলো আমরা তুলে নিয়ে আসবো?
দেখো তো আমার ছেলে,
এটা পাল্টা আমরা অন্য ইয়ে নিব
এই যে ছবি আছে, দেখেন এই যে ছবি। আমি স্কুলে
এখন যদি ছেলে আমার ছাড়া না পায়, জীবনটা নষ্ট হয়ে যাবে, পড়াশোনার লাইফ।
স্কুলে রান্না করতে গেছি, ছেলে এই যে তুলছে,
তাহলে কে আসামিটা তৈরি করবে?
ছবি দেখো, এই দেখো।
এটা প্রশাসন নেবে, হাতটা মানে নেবে এটা?
এই হোটেলে
আমার ছেলেকে যদি, আমার যদি কিছু হয়ে যায়, তাহলে তারা একমাত্র আইন
গরিব মানুষ বাবা। কি করি আমরা গরিব মানুষ, এই দেখো, ও কালকে হোটেলে কাজ করতে যায়, এই যে কে হয়েছে।
বাড়ি থেকে তুলে বাড়ি ঘর ভেঙে চুরে শেষ করছে। আমরা জল খেতে পারি না কালকে থেকে একটা দুধের বাচ্চাকে নিয়ে।
মোটর,
কলের পাইপটা সব ভেঙে দিয়েছে, খাট ফাট, বিছানাপত্র সব।
আপনার ছেলে কোথা থেকে ধরেছে?
ওই যে রাস্তাতে অমন হয়েছে, ডাঙাডাঙি করতে এই মেয়ের বাড়ি দৌড়ে শোনাইছে।